আজকে আমরা দেখে নেব সেন্ট জেভিয়ার স্কুলের ঠিক পাশেই একদম ফার্স্ট ফ্লোরে একটা খুব স্পেসিয়াস 3BHK flat. চলুন ফ্ল্যাটটা আমরা ভিজিট করে দেখে নিই। এই দেখতে পাচ্ছেন ফ্ল্যাটে আসার জন্য যে মেন সিঁড়ি সেইটা, এবং তার ঠিক উল্টো দিকেই হচ্ছে এখানে লিফট। লিফটের কাজ প্রায় শেষের দিকে। লিফটের ঠিক ডান দিকেই হচ্ছে আমাদের ফ্ল্যাটের এন্ট্রান্স। ঢুকেই দেখতে পাচ্ছেন একটা স্পেসিয়াস কিচেন। কিচেনটা ওপেন কিচেন মডেলেই আছে, কিন্তু আপনি চাইলে এখান থেকে একটা সেপারেশন করে নিতে পারেন। কিচেনের ঠিক পাশেই হচ্ছে এখানে একটা বাথরুম। বাথরুমটা দেখতে পাচ্ছেন বেশ লম্বা। এইখানে দেখতে পাচ্ছেন টাইলস বসে গেছে। এটা ডাইনিং কাম ড্রয়িং রুম, এটাও বেশ স্পেসিয়াস। এখানে আমরা দেখে নিচ্ছি একটা বেডরুম, 10 বাই 10 সাইজের বেডরুম। বেশ ভালো আলো আছে বেডরুমে। এইদিকে আরেকটা বেডরুম, এটাও 10 বাই 10 সাইজেরই, টাইলস বসানো আছে, দু কোট পুট্টিও করে দেওয়া হবে। এবার আমরা ঢুকে যাচ্ছি মাস্টার বেডরুমে। দেখছেন দুদিকে জানলা এবং ব্যালকনি, তার সাথে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটাও বেশ বড়, বেশ স্পেসিয়াস। টাইলস বসে গেছে টয়লেটে, ওয়াল টাইলস। দুদিকে জানলা। এই ঘরটাতে সবথেকে বেশি আলো বাতাস থাকবে এবং এর সাথে হচ্ছে অ্যাটাচড ব্যালকনি। দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোর। যদি কিনতে আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।